আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ Rakibul Islam আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ masala নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন মহালোককে কিছু কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনরা, সামনে আপনাদের বা আমাদের সকলেরই ধর্মীয় একটি উৎসব ঈদুল আজহা। আর ঈদুল আজহাকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে আরও একটি উৎসব জড়িত, সেটা হলো কোরবানির উৎসব। তো এই কোরবানি যে ওয়াজিব হয় কাদের উপর, সে বিষয়ে উত্তর দিচ্ছি। কোরবানি ওয়াজিব হয় যাদের উপর নিসাব পরিমাণ সম্পদ থাকবে, হাওয়ায় যে আসলিয়া বাদে, অর্থাৎ হাওয়ায় যে আসলিয়া বাদে মানুষের যে নিসাব পরিমাণ সম্পদ থাকলে তাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। অর্থাৎ বলা হয়েছে হাওয়ায় যে আসলিয়া নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে যার কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ ধন সম্পদ থাকবে তাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তো কোরবানি আলহামদুলিল্লাহ যাদের উপর ওয়াজিব হয় আমরা অনেকেই আদায় করে থাকি, কিন্তু ছোট ছোট ভুল করার কারণে আমাদের কোরবানিগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না। তো ছোট ছোট ভুলগুলোর মধ্যে একটা যে মারাত্মক ভুল আমাদের হয়ে থাকে, সেই ভুলটি আপনাদের সাথে আমি শেয়ার করে যাচ্ছি। সেটা হলো যে আমরা কোরবানি গোশত, কোরবানিকে পশু কোরবানি করার পর সে গোশত আমাদের বানানোর জন্য আমাদের গ্রামবাসী হিতাকাঙ্ক্ষীরা অনেকেই সাহায্য সহযোগিতা করে। তো সাহায্য সহযোগিতা করার কারণে যখনই আমরা কোরবানির গোশতকে বন্টন করি, তখন ওই হিতাকাঙ্ক্ষী যে আমাকে গোশত বানাতে সাহায্য সহযোগিতা করছে তাকে আমি এরকমভাবেই আমরা পারিশ্রমিক হিসাবে, কষ্টের বিনিময় হিসাবে কিছু গোশত হাদিয়ে দিয়ে থাকি। এটা দেওয়া সম্পূর্ণ হারাম এবং যারা এরকম এরকম করবে তাদের কোরবানি বাতিল হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরবানির গোশত বিনিময় করবে, পারিশ্রমিক হিসাবে দিবে। যে ভাইটা আমাদের সাথে হিতাকাঙ্ক্ষী যারা রয়েছে তারা পরিশ্রম করলো, সারাদিন গোশত বানিয়ে সাহায্য সহযোগিতা করলো, পরিশ্রম করলো, তাদেরকে যদি পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া হয় তো এটা কোরবানি বাতিল হয়ে যাবে। আল্লাহ রসুল এটাকেই নিষেধ করেছেন যে কোরবানির গোশত কখনোই পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না। এই কারণে যদি তাকে আপনি গোশত একান্তভাবে দিতেই চান তাহলে পরিশ্রম বীর পরিশ্রমের বিনিময় হিসেবে কিছু টাকা এবং পরবর্তীতে গোশত হাতিয়ে দিতে পারেন। তো এরকম ভুল চুক আমাদের সমাজে অহরহ হইতেছে। তো আল্লাহ তাআলা এইসব ভুল ত্রুটি মুক্তভাবে আমাদের সকলকে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন। আমি সমস্ত মুসলিম ভাই ও বোনেদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার গুরুত্বপূর্ণ মাসালাটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।